আমি এখন জম্পুই হিলের রাস্তায় হাঁটছি, দেখাচ্ছি আপনাদের। এইভাবে করে পিছনটা খুব এই এই হচ্ছে আমার জম্পুই হিলের রাস্তা হাঁটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা আসছে না। ওই যে ওই ওই দিকটাতে আমরা যদি দেখি তাহলে কিন্তু কিছুটা আমরা ওই দিকটাতে কিন্তু আমরা দেখতে পাই। এখানটায় কিছু গাছপালা, সুন্দর ফুল, ফুলের দু একটি বিভিন্ন গাছপালা রয়েছে। আর এই যে এইমাত্র একটা গাড়ি চললো, খুব সুন্দর ফুলের গাছ, কিন্তু ফুলের গাছ, কলা গাছ কিন্তু রয়েছে বন্ধুরা। আমি হাঁটছি রাস্তা দিয়ে, শেষ হবে না এমনটা লাগছে। আর খুব ফুলের গাছগুলো দেখুন, এত সুন্দর লাগছে যেন এই রাস্তাটা শেষ হবে না। এই এই যে রাস্তা, এই রাস্তাটা শেষ হবে না বলে আমার কাছে বোধ হয়। আমি জম্পুই হিলের এই জায়গাটাতে আমি এসে নিজেকে খুব মানে খুব আনন্দ মুহূর্ত জীবনের এমনটা বলে মনে হচ্ছে। আর একটু দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। হ্যাঁ, এই জায়গাটাতে আমার বোধ হয় এখানটায় কিছুটা আমি, হ্যাঁ এখানটায় যদি আমি দাঁড়াই তাহলে আসছে কি না পাহাড়টা, জম্পুই হিল যেটা বলে, আমি জম্পুই হিলে দাঁড়িয়ে রয়েছি। আর ওই জায়গাটা, এটা ভালো করে পাহাড়টা নিচে একদম বলতে গেলে আমার নিচে এই যে পাহাড়, খুব সুন্দর। আপনারা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, কমেন্ট করে জানিয়ে দেবেন ছবি ভালো আসছে কিনা, ভিডিও ভালো আসছে কিনা। রাস্তা ভীষণ বড়, কোথায় গিয়ে শেষ হবে জানি না, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, যতটুকু পারি আমি দেখাচ্ছি। ত্রিপুরার জম্পুই হিল বলে যে জায়গাটা আছে, সেই জায়গাটা কিন্তু বন্ধুরা আমরা আমি আছি। এখানটা দিয়ে আমরা যদি কিছুটা নিচের দিকে যাই, এই জায়গাটা দিয়ে ওইদিকে গেলে আমার বোধ হয় আমরা নিচে অনেক জায়গায় যেতে পারবো, কিন্তু আমি ওই নিচে দিয়ে আমি যাব না, আপনাদেরকে এটুকু আমি দেখাচ্ছি। গাড়ি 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 টাড়ি আসছে, এই যে আমাদের আমার পেছনে দেখতে পাচ্ছেন গাড়ি আসছে, গাড়ি গুড়ি সব কিছু এখানটায় আছে। মানুষজন প্রচুর ঘুরে আছে, বেড়াচ্ছে পাহাড়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্ব এই পর্যন্ত। আবার কোনো এক নতুন জায়গাতে নতুন পরিবেশ, নতুন কিছু নিয়ে, নতুন দেখার মতো কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।